এনসিপির সমাবেশ হলো। অনেকদিন আগে থেকেই এই সমাবেশের প্রস্তুতি নিচ্ছিলেন তারা। অবশেষে সমাবেশ হলো এবং সমাবেশের জন্য বেশ গবেষণা করে শুক্রবারের দিনটা ধার্য করা হয়েছে। আরও বেশি গবেষণা করে বায়তুল মোকাররমের দক্ষিণ গেট জায়গাটা পছন্দ করা হয়েছে। এর অর্থ দুটো হতে পারে, সময়টাও আরও বেশি গবেষণা করে নির্ধারণ করা হয়েছে, সেটা হচ্ছে যে দুপুর তিনটায় জুম্মার নামাজ শেষ হয় দুইটায়, এরপরে তিনটায় জুম্মার নামাজ পড়তে যাওয়া মুসল্লিরা এবং সাধারণ মানুষ যেন আগ্রহ নিয়েই কি হচ্ছে দেখি, কি বলছে শুনি, এরকম করেও তো কয়েক হাজার মানুষ ওখানে জটলা করতে পারে। সো মানুষ মানুষের যে আমদানি, মানুষের যে সরবরাহ, সেই সরবরাহে বেশ ভালো একটা পন্থাই ছিল বায়তুল মোকাররমের দক্ষিণ গেট, শুক্রবার এবং দুপুর তিনটায় সমাবেশ। কিন্তু কোনো কৌশলই শেষ পর্যন্ত বোধহয় কাজে দিল না। তাদের দাবিটা পুরনো দাবি, বৈষম্য বিরোধী আন্দোলনের সময় থেকেই যে দাবিটা উঠে এসেছিল সংগ্রামের পরবর্তী পর্যায়ে, বিজয়ের পরবর্তী পর্যায়ে, তারা চায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে, আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে। সেই চাওয়া তাদের খুবই ভালো দাবি, কিন্তু সেই দাবির পক্ষে জনমত কতটুকু সেই প্রশ্ন উঠেছে। এবং আজকের মহাসমাবেশ, নাম দেয়া হয়েছে মহাসমাবেশ, বায়তুল মোকাররমের দক্ষিণ গেট, তার মানে হচ্ছে যে বঙ্গবন্ধু স্টেডিয়াম যেটা, সেই স্টেডিয়ামের পাশে এই সাইডটাতে, বঙ্গবন্ধু এভিনিউয়ের এই সাইডটাতে করা, যেখান থেকে জিপিও পর্যন্ত হয়তো রাস্তাটা হবে কত তিনশো তিনশো মিটার মতো হয়তো রাস্তা হবে, তিনশো চারশো মিটারের বেশি রাস্তাটা হবে না জিপিওর মোড় জিরো পয়েন্ট পর্যন্ত। সেই রাস্তার এক পাশে মঞ্চ করা হয়েছে, বায়তুল মোকাররমের গেট সোজাসুজি মঞ্চ করা হয়েছে এবং তার মঞ্চের সামনে একটা বড় ফাঁকা দেওয়া হয়েছে। তারপরে জনগণ কিছু চেয়ার নিয়ে বসেছে, আর কিছু দাঁড়িয়েছে। এই জনসমাবেশ দেখা গেল। এবং সব মিলিয়ে এই জনসমাবেশ নিয়ে একজনের সঙ্গে কথা হচ্ছিল, তিনি মজা করে বলছিলেন যে দুই হাজার মানুষ, পাঁচশো পুলিশ আর দুইশো সাংবাদিক, মোট সাতাশশো লোকের সমাবেশ হয়েছে সেখানে। কিন্তু কিছু কিছু মিডিয়ার কিছু কিছু শর্ট, যেমন কালের কণ্ঠ যখন লাইভ করে, আকাশ থেকে পাখির চোখে দেখার সেরকম একটা স্ক্রিনশট, আপনারা স্ক্রিনশটটা দেখে নিতে পারেন। সেই স্ক্রিনশটটা দেখে কি মনে হচ্ছে কত লোক সেখানে উপস্থিত হয়েছে? আবার মিডিয়া যে অনেক বেশি চাপে রয়েছে, সরকারের অনেক বেশি চাপে রয়েছে, মিডিয়া যে সত্যি সত্যি এনসিপি এবং সমন্বয়কদের চাপে রয়েছে, সেটা মিডিয়ার ভাষা দেখলে বোঝা যায়। যেমন সময় টিভি এ ব্যাপারে একটা নিউজ করেছে, সেই নিউজের থাম্বনেল বানিয়েছে তারা, এনসিপির সমাবেশে জনতার ঢল, এই থাম্বনেল বানিয়েছে। থাম্বনেলটা আপনারা দেখে নেন, এই থাম্বনেলটা তারা বানিয়েছে যে জনতার ঢল এনসিপি সমাবেশে। কিন্তু তারা ওই নিউজের ভেতরেই যখন ভিডিও ফুটেজ দেখাচ্ছিল, সেই ভিডিও ফুটেজে স্পষ্ট দেখা যাচ্ছে যে একজন নেতা বক্তৃতা দিচ্ছেন, পাশে সার্জিস, দলের সদস্য সচিব আক্তার হোসেন, হাসনাত আব্দুল্লাহ সহ অনেকেই, অনেক বড় বড় নেতারা বসে আছেন, সেই সময় বক্তৃতা দিচ্ছেন। এক সাইডে এই বক্তৃতার দৃশ্য, আর এক সাইডে ড্রোনে দেখা যাচ্ছে বঙ্গবন্ধু স্টেডিয়াম সহ দেখা যাচ্ছে। সেই ড্রোনে আপনারা স্ক্রিনশটটা দেখে নেন, আলাদা আলাদাভাবে যদি স্ক্রিনশটটা দেখে নেন যে সেই ড্রোনে কি দেখা যাচ্ছে, মঞ্চের সামনে কতগুলো লোক বসে আছে, যখন কেন্দ্রীয় সব নেতাই, নাহিদ ইসলাম তখনও মঞ্চে ওঠেননি, বাকি সবাই মঞ্চে উঠছেন, বক্তৃতা করছেন। সেই সময় কতগুলো লোকের, রাস্তার এক সাইড পুরো ফাঁকা, আর এক সাইডে কতগুলো লোক সেটা দেখা যাচ্ছে। আরেকটা স্ক্রিনশট যদি আমরা দেখাই তাহলে সেখানেও সেখানেও আমরা দেখতে পাচ্ছি যে বক্তৃতা হচ্ছে, এক সাইডে বক্তৃতা হচ্ছে, আরেক সাইডের স্ক্রিনশট। এবার বঙ্গবন্ধু স্টেডিয়ামের অতটা টপ না, একটু নিচ থেকে চেয়ার, কিছু চেয়ার হয়তো দেড়শো দুশো চেয়ার থাকবে, সেই চেয়ার এবং কিছু লোক দাঁড়িয়ে আছে এবং কিছু লোক আসা যাওয়া করছে। ডান পাশের রাস্তাটা পুরো ফাঁকা। হাসনাত আব্দুল্লাহ আজকে যে পোস্টটি দিয়েছেন, একটি ছবি পোস্ট দিয়েছেন, তার পেছন থেকে ওয়েজ শট নেয়া একটা স্টিল ছবি। ওয়েজ শটে দেখা যাচ্ছে সামনে অনেক মানুষ বসে আছে রাস্তার এক পাশে। সেই ছবিটাকেও যদি আমরা সর্বশেষ মানে গ্রহণযোগ্য ছবি হিসেবে ধরি, তাহলেও সেখানে কত লোকের আবির্ভাব হয়েছে, দুই হাজার, পাঁচ হাজার, তার বেশি তো হওয়ার কথা নয়, পাঁচ হাজারের বেশি লোক হওয়ার কথা নয় সেখানে। কিন্তু সময় টিভির ফুটেজে এক হাজার লোকও দেখা যাচ্ছে না। সময় টিভির যে দুটা ফুটেজ সময় টিভি ড্রোন শটে দেখিয়েছে, সেখানে হচ্ছে পাঁচশো মানুষ গুণে ফুরিয়ে যাবে হয়তো, সেরকম অবস্থা। কিন্তু এই যে এত বড় দাবি, এই দাবির পেছনে মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ থাকার কথা, সেই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ কেন নেই? তাহলে দুটো প্রশ্ন আসে। একটা প্রশ্ন হচ্ছে যে এনসিপির যে দাবি, যেমন নাহিদ ইসলাম বলেছেন যে আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য পাড়ায় মহল্লায় জনতার আদালত তৈরি করব। এবার জনতার আদালত তৈরি করা হবে এবং পাড়ায় মহল্লায় তিনি জনতার আদালত তৈরি করবেন। নেতারা বলেছেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ না হওয়া পর্যন্ত দেশে কোনো নির্বাচন হতে দেব না। অর্থাৎ এটাই এটাই মূল কথা, এটাই আসল কথা যে নির্বাচন হতে দেবেন না। এবং সেই অজুহাতটা যদি হয় আওয়ামী লীগের বিচার না হওয়ার অজুহাত কিংবা বিচার ডিলে হওয়ার অজুহাত, তবুও যেন ডক্টর ইউনূস সরকার অন্তত আরও পাঁচ বছর ক্ষমতায় থাকতে পারেন এবং সেই পাঁচ বছরে দল হিসেবে এনসিপি যেন গুছিয়ে নেওয়ার সময় পায়। বাস্তবতা হচ্ছে যে একটি দল গড়লেই তো হয় না, দলকে গুছিয়ে নিতে আসলে অনেক সময় লাগে। সেই সময়টা তাদের যেহেতু নেই, সেই সময়টা চাওয়ার কৌশল অবলম্বন করছে তারা। এটা হয়তো নেগেটিভ কৌশল, কিন্তু কৌশল তো রাজনৈতিক দলে দলকে গ্রহণ করতেই হবে। তারা তাদের কৌশল অবলম্বন করছে, রাজনৈতিক দল হিসেবে যে কৌশল নেওয়া উচিত তাদের সেই কৌশলটাই অবলম্বন করছে যেন তারা সময় পায়। কিন্তু এই যে দাবি করছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে হবে, নিষিদ্ধ না হওয়া পর্যন্ত নির্বাচন হতে দেয়া হবে না, মুজিববাদের পতন হবে, মুজিববাদ এই দেশে থাকবে না, অর্থাৎ বঙ্গবন্ধুকে, শেখ মুজিবকে যারা ভালোবাসেন কিংবা শেখ মুজিবকে যারা শ্রদ্ধা করেন তাদেরও অস্তিত্ব এই দেশে থাকবে না। শেখ হাসিনার সঙ্গে বঙ্গবন্ধুকে মিলিয়ে এই যে এই এই যে এক ধরনের রাজনৈতিক মূর্খামির পরিচয় দেয়া, এটাও তাদের রাজনীতির ভবিষ্যৎ অনেকখানি কঠিন করে দেবে বলে অনেকে মনে করেন। কারণ এর আগে আমরা তাদের অনেক নেতার মুখে সাবেক রাষ্ট্রপতি মেজর জিয়াউর রহমানের সম্পর্কে বাজে কথা শুনেছি, তারেক রহমান সম্পর্কে বাজে কথা শুনেছি, বঙ্গবন্ধু সম্পর্কে তো বাজে কথা অনর্গল বলছেই, যেন বঙ্গবন্ধু কিছুই না এদেশের জন্য, বঙ্গবন্ধু নস্যি। শেখ হাসিনার অপকর্ম যদি থাকে তাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করান। শেখ হাসিনার অপকর্মের জন্য আপনি যদি বঙ্গবন্ধুকে কুরুচিপূর্ণ আক্রমণ করেন তাহলে সেটা বাংলাদেশে রাজনৈতিক ভবিষ্যতে খুব একটা কাজে লাগবে না। বাংলাদেশের রাজনীতির ইতিহাস যেটা বলে সেটা মানে জনগণ গ্রহণ করবে না, কারণ জনগণ কুৎসিত কোনো কিছু গ্রহণ করে না। জনগণ সহমর্মিতার রাজনীতি চাই, সহনশীলতার রাজনীতি চাই। আপনি শেখ হাসিনা সম্পর্কে এক হাজার বাজে কথা বলেন, আওয়ামী লীগ সম্পর্কে, বর্তমান আওয়ামী লীগ, আওয়ামী লীগ তো না, আওয়ামী লীগের সরকার যে পনেরো বছরের সরকার, সেই সরকার সম্পর্কে আপনি এক লক্ষ বাজে কথা বলেন, এক লক্ষ বার, দুই লক্ষ বার, দশ লক্ষ বার বিচার চান, জনগণ আপনাকে হয়তো সাপোর্ট দেবে। কিন্তু তার সঙ্গে যদি আপনি বঙ্গবন্ধুকে গুলিয়ে ফেলেন, বঙ্গবন্ধুকে মিলিয়ে ফেলেন, তাহলে সেটা আপনাদের বিপক্ষেই চলে যাবে, বল আপনাদের কোর্টে থাকবে না, সেই অবস্থা তৈরি হবে। আবার যদি জনসমর্থন সত্যিই থাকতো তাহলে আজকে এত ঢাকঢোল পিটিয়ে যে আয়োজন করা হলো, অবশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে এরকম ভিডিও দেখা যাচ্ছে, সেই ভিডিও সত্য নাকি মিথ্যা আমরা নিশ্চিত করে বলতে পারছি না। এরকম দুই চারজনের সাক্ষাৎকার আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরতে দেখছি, যারা বলছেন যে তারা এই সমাবেশে কেন এসেছেন জানে জানেন না। মহিলা সদস্য, মহিলারা অনেকের সাক্ষাৎকার এই সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে, তারা জানেন না কে ডেকেছে, জানেন না কেন এসেছে, কিসের বিনিময়ে এসেছে, কোনো উত্তরই তারা ঠিকভাবে দিতে পারছেন না। যেটা হয় বাংলাদেশের রাজনীতিতে। এর আগেও আমরা বিভিন্ন রাজনৈতিক দলের কর্মসূচিতে দেখেছি যে তারা কেন এই সমাবেশে এসেছে, তারা এই কেন এই কর্মসূচিতে এসেছে তারা বলতে পারে না। তাদেরকে হয়তো টাকা দেওয়া হয়েছে, টাকার বিনিময়ে তারা এসেছে। এই এই রাজনৈতিক কালচার আমাদের বহু পুরনো রাজনৈতিক কালচার। এনসিপিও কি সেই রাজনৈতিক কালচারের দিকে যাচ্ছে কিনা সেই প্রশ্ন উঠে আসবে যদি এগুলো সত্য হয়। কিন্তু সত্য মিথ্যার যেহেতু ধোঁয়াশা রয়েছে, এটা কংক্রিটলি বলতে চাচ্ছি না, বলতে পারিও না, বলতে চাইও না, কারণ আমরা আমাদের প্ল্যাটফর্ম থেকে এমন কোনো শব্দ ব্যবহার করতে চাই না যে শব্দটা একেবারে ডাহা মিথ্যা শব্দ। আমরা ভুল করে ভুল করতে পারি, কিন্তু কোনো মিথ্যা অপবাদ দেয়া, মিথ্যা শব্দ নিয়ে ঘাটাঘাটি করা, সেই কাজটা করতে চায় না। আজকের এই সমাবেশ, যেটা এনসিপির সমাবেশ, সেটা আমার মনে হয় যে হতাশা যোগাবে বৈষম্য বিরোধী আন্দোলনের যারা শুভাকাঙ্ক্ষী, যারা অনেক আশা নিয়ে আশায় বুক বেঁধে বৈষম্য বিরোধী আন্দোলন করেছিল, আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে আন্দোলন করে পাঁচ আগস্টে বিজয় অর্জন করেছিল, সেই বিজয়ের পরে যখন কিছু কিছু সমন্বয়ক অনেক বেশি স্বপ্ন দেখে ফেললেন রাজনৈতিক দল গড়তে হবে, সেই স্বপ্ন বারে বারে ধাক্কা খাচ্ছে এবং বৈষম্য বিরোধী আন্দোলনের সঙ্গে যারা ছিলেন তারা যে এই এনসিপির সঙ্গে ম্যাক্সিমামই নেই, এই প্রমাণগুলো কিন্তু এই সমাবেশগুলো থেকে পাওয়া যাচ্ছে। এর আগে আমরা পহেলা বৈশাখে দেখেছি খুবই মানে দুঃখজনক ঘটনা, তাদের মঞ্চের সামনে পঞ্চাশ জনও ছিল না। আজকে এত ঘটা করে নাম দেওয়া হয়েছে মহাসমাবেশ, কিন্তু আয়োজন করা হয়েছে বাইতুল মোকাররমের দক্ষিণ গেটে এবং জুম্মার দিনে এবং জুম্মার পরপরই শুরু করা হয়েছে। বহু কৌশল অবলম্বন করেও সেটাকে সফল হলো যখন আমরা দেখলাম যে বাইতুল মোকাররমের আরেক গেট দিয়ে হেফাজত ইসলাম যে মিছিল বের করলো, নারী নীতি যেটা গ্রহণ করা হচ্ছে সেটা বাতিলের দাবিতে, সেই হেফাজত ইসলামের মিছিলে অন্তত এই সমাবেশের কয়েক গুণ সদস্য বেশি আমরা দেখেছি। তাহলে বাস্তবতাটা এটাই বলছে যে আপনাদের জনসমর্থন এখনও তৈরি হয়নি। জনসমর্থন তৈরি করার কৌশলের রাজনীতি আমার মনে হয় করা উচিত। তার আগে এই যে অপব্যাখ্যা দেয়া, অপবাদ দেয়া, বঙ্গবন্ধুকে যাচ্ছে তাইভাবে অপমান করা, এই রাজনীতি করতে গেলে শেখ হাসিনা এবং বঙ্গবন্ধুকে যদি একই দাঁড়িপাল্লায় আপনি মান মাপতে চান, তাহলে সেই রাজনীতি কেউ মেনে নেবে না। আপনি কোনো কোনো দলের সাপোর্ট পাবেন না সরাসরি সেই রাজনীতি করার জন্য, কারণ সেই রাজনীতিতে বাংলাদেশের মানুষ অভ্যস্ত নয়।